আজকে আমি নিরামিষ আলু ফুলকপির দম রান্না করব, আর তার জন্য আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আলু ফুলকপির দম রান্না করি। আর এখানে তার জন্য ফুলকপি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর কেটেছি আলু, আলুটাও কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটা প্রথমে হালকা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি জল। এবারে কেটে রাখা আলু দিয়ে দেবো কড়াইয়ে। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি একটা সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি। এবারে তুলে নেব। আর এবারে ফুলকপির মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিব। ফুলকপিটা ভেজে নেবো। এবারে নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। আর খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে ফুলকপিটা ভেজে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফুলকপি দিয়ে দিলাম তেলের মধ্যে। সব ফুলকপি একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো, তাতে ভালো ভাজা হবে। আর ফুলকপিটা এরকম লাল করে ভেজে নিয়েছি দেখুন, এবারে তুলে নিচ্ছি। একে একে সব ফুলকপি একই রকমভাবে ভেজে নেব। সব ফুলকপি ভাজা হয়ে গেল। এবারে ওই তেলে আলুটাও ভেজে নেব। আলুটাও কিন্তু একবারে ভাজবো না, অল্প করে ভেজে নেব। আলুটাও দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলু ফুলকপি দুটোই খুব সুন্দর ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম কুচি। মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে দই।
চার চামচ মতো দই দিলাম। দইটা দিয়েও মশলাটা আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে মটরশুঁটি। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি এবারে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পাঁচ দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আলু ফুলকপি তো আলু তো আগে থেকেই সেদ্ধ করা আছে, ফুলকপিটাও ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আর এই ফুলকপির আলুর নিরামিষ দমটা যে কোনো দিয়ে খাবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। নিরামিষ দিনে এরকমভাবে ফুলকপি রান্না করলে আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসের প্রয়োজন হবে না, খেতে এতটাই টেস্টি হয়। নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, এবারে নামিয়ে নেব। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছিল। আর আজকের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি। আর আপনারা এরকমভাবে শীতের ফুলকপি এরকমভাবে রান্না করুন, খেতে অসাধারণ লাগবে।